এবার শাকিব খানকে নিজের ভাই বলে উপাধি দিলেন ওপার বাংলার জনপ্রিয় নায়ক প্রসেনজিৎ চ্যাটার্জি। আসলে বড় তারকাদের মন যে বড় হয়, এবার তার প্রমাণ আরও একবার পাওয়া গেল। আজ থেকে ভারতে চলছে শাকিব খান অভিনীত তুফান সিনেমাটি। এই সিনেমা মুক্তিকে কেন্দ্র করে সোশ্যাল মিডিয়ায় দারুণ একটি পোস্ট করেছেন প্রসেনজিৎ চ্যাটার্জি। সেখানে কি কি তিনি বলেছেন বিস্তারিত তুলে ধরব আপনাদের সাথে। সুতরাং সাকিবিয়ান এবং ভিউয়ার্স, বিস্তারিত জানতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সম্ভব হলে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দিন। ভিউয়ার্স, আমার পাশে এখন একটি স্ক্রিনশট দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে প্রসেনজিৎ চ্যাটার্জির এক্স অ্যাকাউন্ট থেকে, মানে সাবেক টুইটার অ্যাকাউন্ট। এই টুইটার অ্যাকাউন্টে প্রসেনজিৎ চ্যাটার্জি লিখেছেন, বাংলাদেশে দুর্দান্ত সাফল্যের পর এবার কলকাতায় তুফান। বাংলাদেশে দুর্দান্ত সাফল্যের পর এবার কলকাতায় তুফান। অনেক শুভেচ্ছা আমার ভাই শাকিব খান ও পুরো তুফান টিমের জন্য। মিমি চক্রবর্তী অন্যান্যকে ক্রেডিট দিয়েছেন। এখানে যেটা মোস্ট ইম্পর্ট্যান্ট যে বিষয়টা, সেটা হলো এখানে তিনি লিখেছেন অনেক শুভেচ্ছা আমার ভাই শাকিব খান। দুর্দান্ত না ব্যাপারটা? শাকিব খানকে নিজের ভাই বলে সম্বোধন করা, শাকিব খানকে নিজের ভাই হিসেবে ভারতবাসীর কাছে পরিচয় করিয়ে দেওয়া, এটা যে কত বড় মনের পরিচয় হয়েছে আসলে এইটা আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আর যারা এই ভাষার মর্মাহত্ব উপলব্ধি করতে পারবেন তারা নিশ্চয়ই এই ভাষার মাহাত্ম্য তারা নিশ্চয়ই ভালোভাবে দেখবেন। তো যাই হোক, আমি একটা বিষয় এখানে বেশ পজিটিভভাবে নিচ্ছি এবং আমার যেটা বেশি ভালো লাগছে সেটা হলো গুণীজন যাদেরকে আমরা বলি, বড় তারকা আমরা যাদেরকে বলি, তাদের কাছ থেকে যদি এভাবে আমরা উৎসাহ পাই তাহলে নিশ্চিতভাবেই কিন্তু আমরা ভবিষ্যতে আরও ভালো কিছু করার ইয়া পাবো, ইচ্ছা শক্তি পাবো। সো সেই জায়গা থেকে আমি প্রসেনজিৎ চ্যাটার্জি আপনাকে অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি বাংলাদেশ থেকে। শাকিব খানের একজন ক্ষুদ্র শুভাকাঙ্ক্ষী হিসেবে আমার পক্ষ থেকে আপনাকে ভালোবাসা জানাচ্ছি। I think সাকিবিয়ান যারা আছেন, মানে আমাদের যারা মূল সাকিবিয়ান সদস্য আছেন, আপনারাও নিশ্চয়ই প্রসেনজিৎ চ্যাটার্জিকে ভালোবাসা জানাতে দ্বিধাবোধ করবেন না। যারা আমাদের প্রিয় নায়ককে, আমাদের দেশের মেগা তারকাকে যারা সম্মান করে, আমরা অবশ্যই তাদেরকে সম্মান করব। সবসময় একটা কথা মনে রাখবেন, ভালোবাসা দিলে তবেই না ভালোবাসা পাওয়া যায়। আমার কাছে আজকে প্রসেনজিৎ চ্যাটার্জির এই স্ট্যাটাস অনেক অনেক বেশি ভালো লেগেছে। জানি না আজকে থেকে কলকাতা তথা ভারতবর্ষে তুফান সিনেমা কেমন চলবে, এই সিনেমার সাফল্য আসলে কেমন হবে সেটা আসলে জানি না। তবে ইতিপূর্বে শাকিব খান যে কলকাতার মানুষের মন জয় করে নিয়েছেন এটা নির্দ্বিধায় বলা যায়। গতকালকে তুফান সিনেমার স্পেশাল একটা প্রিমিয়ার শো হয়েছে কলকাতায়, সেখানে স্থানীয় তারকাদের মিলন মেলা বসেছিল।
স্পেশালি শাকিব খানকে কাছে পাওয়ার জন্য, শাকিব খানকে এক নজর দেখার জন্য, তার সঙ্গে মানে এক সেকেন্ড কথা বলার জন্য তাদের মধ্যে যে আগ্রহটা দেখেছি, এটা সত্যিই আমার কাছে অনেক অনেক বেশি ভালো লেগেছে। লাস্ট কবে বাংলাদেশ থেকে কোনো তারকা কলকাতায় গিয়ে এত হাইলাইট পেয়েছে আমি মনে করতে পারতেছি না। আমি আগে যেটা দেখতাম, ওপার বাংলা থেকে যখন কেউ আসতো, মানে কলকাতা থেকে কোনো তারকা যখন আমাদের এখানে আসতো, আমাদের মিডিয়া কর্মীরা তাদেরকে ঠিকই হাইলাইট করতো, বাট আমাদের এখান থেকে কেউ গেলে তারা সেভাবে খুব একটা সাড়া দিত না। বাট এবার যেই প্রেক্ষাপটটা দেখলাম, ঠিক একেবারে ভিন্ন চিত্র দেখলাম। এবার ঠিকই শাকিব খানকে তারা মূল্যায়ন করেছেন, সম্মান করেছেন। বিষয়টা আমার কাছে অনেক অনেক বেশি ভালো লেগেছে ভিউয়ার্স। এখন এ বিষয়ে যদি আপনাদের কোনো কিছু বলার থাকে তাহলে অবশ্যই সেটি নিচের কমেন্ট বক্সে জানাতে পারেন। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।